হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও বেশ ভালো আছি। এই শীতের সময় প্রায় 9 দিনের মতো ছুটি পড়ে, 27th December থেকে জানুয়ারি 2-3 তারিখ পর্যন্ত। এই টানা ছুটির মধ্যে আজকে হলো একটি দিন। আজকে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই এক্সারসাইজ করার জন্য, তবে আজকে আর ইচ্ছে করেনি, তাই হাজব্যান্ডকে বললাম চলো একটু বাইরে গিয়ে ওয়াক করে আসি।
সকাল সকাল আমরা ওয়াক করতে এসেছি। 8টার সময় বেরিয়েছিলাম, 8টার সময়, তাই না? 8টায় বেরিয়েছিলাম। এখন কটা বাজে? 8:30, 8:30 হয়ে গেছে। নদীর সাইডটাতে এসেছি। এই যে, এর আগে এই জায়গাটা আমরা অনেকবার এসেছি, তোমরা তো জানোই। তো ভীষণ ভালো লাগছে, একটু একটু হালকা হালকা ঠান্ডা।
জাপানের এখন যে জায়গায় তুমি যাও না কেন, রাস্তার ধারে ধারে বা প্রত্যেকের বাড়িতে এইরকম একটা গাছ তুমি দেখতেই পাবে। এই ফুলগুলো দেখতে খানিকটা ওই গোলাপ ফুলের মতো, তবে এর নাম হচ্ছে ক্যামেলিয়া। এর বিভিন্ন কালার থাকে জানো তো, ওই যে পিঙ্ক কালার, হালকা pink, deep pink, red colour বা সাদা কালারেরও হয়, যেটা দেখতে ভীষণই সুন্দর। আর এই গাছটা এত বড়, আমি ছোট ছোট দেখেছি, তবে এত বড় গাছ আমার দেখা হয়নি। এত ফুল ফুটেছে, আর নিচেও ওর পাতাগুলো ঝরে পড়ে একদম পিঙ্ক কালার হয়ে গিয়েছিল। বীভৎস সুন্দর লাগছে। আজকে যদি এই জায়গাটা না আসতাম তাহলে হয়তো আর দেখতে পেতাম না। কিছুদিন পর এই পাতাগুলো একদম ঝরে যাবে। এই যে টানা লম্বা রাস্তাটা দেখছো, আর তার পাশে যে গাছগুলো রয়েছে একদম পাতা নেই, তাই না? এই গাছগুলোর নামই হচ্ছে সাকুরা ফুল। দুদিন পরে এই গাছগুলোতে সুন্দর পিঙ্ক কালার হয়ে যাবে। আর প্রকৃতিটা দেখো কি সুন্দর লাগছে। ওই যে সূর্যি মামা উঠেছে, আর চারদিকটা অসম্ভব সুন্দর। নদীর পাড়ের এই রাস্তাটাতে আমাদের আসা হয়নি প্রায় 3-4 মাস মতো হয়ে গেছে। ওই যে দেশ থেকে ফেরার পর তারপর আর আসেনি। আজকে এসে এত ভালো লাগছে। সকাল সকালই পাখির ডাক, চারিদিকে বেশ নিস্তব্ধতা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া তো রয়েছে। আর এখন ওয়াক করতে করতে অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। ভাবছি এই জায়গাটাতে কিছুক্ষণ বসবো, তারপর বাড়ির দিকে আবার রওনা দেব। এই দেখো, আজকে আবারও একটা কমলা লেবুর বাগান দেখতে পেয়েছি। পাশে একটা ছোট্ট ঘর রয়েছে, তার পাশে এই বাগানটি। গতকালকেও আমরা ওয়াক করতে এসেছিলাম, তখন দেখতে পেয়েছিলাম একটা ছোট্ট কমলা লেবু এই নিচে পড়ে গেছে গাছ থেকে। তো এখনও পর্যন্ত কেউ তোলেনি দেখো। আর গাছে কি পরিমাণ কমলা লেবু ধরেছে, মানে গাছের পাতা দেখা যাচ্ছে না, কিন্তু কমলা লেবুতে ভর্তি। সেদিন আমাকে রেখার সংসার থেকে একজন কমেন্ট করে বলেছিলে, আচ্ছা দিদি ভাই, তাহলে তো গাছের ফল তো সারা বছর থাকবে না, পড়ে যাবে, তাহলে ওরা কি করবে এত কমলা লেবু নিয়ে? তো এরা তেমন একটা গাছের ফল পেড়ে খেতে পছন্দ করে না, আর একদিন তো গাছের থেকে সমস্ত ফল পড়ে গিয়ে নষ্ট হয়েই যাবে। তবে এরা যদি কারোর সঙ্গে কারো সম্পর্ক খুব ভালো থাকে, তখন তারা গাছ থেকে ফল পেড়ে নিয়ে যেতে বলে, না হলে বেশিরভাগ সময় গাছের ফল গাছেতেই নষ্ট হয়ে যায়। বরং ওরা গাছ থেকে ফল তো পেড়ে খাবেই না, সেই একই ফল দোকানে গিয়ে অনেক টাকা বেশি দামে এই ফলটা কিনে খাবে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো অনেক সময় এই সমস্ত জিনিস শুনলে বেশ অবাক লাগে। তো বিশেষ করে গাছে এত ফল দেখলে আমরা নিজেদেরকে সামলাতে পারি না। আমরা তো সবসময় ভাবি যে কখন গাছ থেকে ফলটা পেড়ে খাবো। তো এদের ব্যাপার স্যাপার হচ্ছে একটু আলাদা। তো অনেক সময় অবাক লাগে, তবে ঠিক আছে, এদের কালচারটা এরকমই হয়তো। তো যাই হোক, এদিকে আমি ঘরে চলে এসেছি। এসে পৌঁছে আগে ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে আমার সর্বপ্রথম যেটা কাজ থাকে বিছানাটা গোছানো। না গুছিয়ে রাখলে আমার একটুও ভালো লাগে না, আর এই কথাটা আমি সব সময় প্রায় বলে থাকি। তো এই তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর আজকে তো দেখলে ভীষণ সুন্দর রোদ্দুর দিয়েছে, আর আজকে কোনো জামা কাপড় কাচাকুচিরও নেই, তাই ভাবলাম এই দুটো ব্ল্যাঙ্কেটকে রোদ্রে দিয়ে দিই, পুরো সারাদিনটা থাকবে আর বেশ ভালো মতো রোদ্দুরও পাবে। আর এই তো এদিকে আমি মেথি জলটা ফুটিয়ে একটু নিয়ে চলে এসেছি, হাজব্যান্ডকে ওদিকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমি বাইরে বেরিয়ে এসে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। এখন সকাল সকাল বলতে পারো কফি বা চা কোনোটাই আর খাওয়া হয়ে ওঠে না। ওই মাঝে মধ্যে লেবু জল বা মেথি জলটা খাওয়ার জন্য ওইগুলো একদম বন্ধই হয়ে গেছে। ওই সন্ধেবেলাটা কখনো হয়তো কফি বা চা একটু খাওয়া হলো আর কি। তো আজকে আমার রান্নাঘরে বেশ কিছু কাজকর্ম পড়ে রয়েছে। গতকালকে রাত্রে খাওয়া দাওয়া করার পর আমি আর কিচ্ছু কাজ করিনি, এমনকি বাসনগুলোও ধুয়ে রাখিনি। তো রান্নাঘর তো পরিষ্কার করা দূরে থাক, তো আমি সেই রকম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। দেখো এই কটা মাত্র বাসন পড়ে রয়েছে, এগুলোকে ধুতেই আমার খুব অলস লাগছিল। এত ঠান্ডা পড়েছে, এখন টেম্পারেচার কিন্তু জাপানে বেশ ডাউন হয়েছে। আর এই কদিনের মধ্যেই তো স্নোফলটা হলো জাপানের প্রত্যেকটা জায়গায়। আমাদের এখানেও স্নোফল হয়েছিল একদম হালকা হালকা। তো চলো এবার এই তো বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, আর এদিকে আমি বেশ ভালো করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন আমার রান্নাঘরে রান্নাবান্নার কোনো ঝুটঝামেলা তেমন একটা নেই, সেটা সকালের ব্রেকফাস্ট হোক কিংবা দুপুরের লাঞ্চ। কেন বলো তো, এই যে সকালবেলা সেদ্ধ করেছি এই ছোলা, কালকে ভিজিয়ে রেখেছিলাম। এখন হয়তো তোমরা প্রায় সময় আমার রান্নাঘরে সকালের ব্রেকফাস্টে এটাই দেখতে পাবে। কেন বলো তো, দেশ থেকে গত বছর আসার সময় ছোলার প্যাকেট তো নিয়ে এসেছিলাম, এবারেও অনেক নিয়ে এসেছি, তো খাওয়া আর হয়ে ওঠে না। তো এবার থেকে ভেবেছি এইভাবে সেদ্ধ করে খাবো, তো খেতে এটা বেশি আমার ভালো লাগে। ওতে একটু শসা কুচো, পেঁয়াজ কুচো, একটু লেবু আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, নুন তো রয়েইছে, দুর্দান্ত খেতে। তো চলো এখন খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে দুপুরে রান্নাবান্না স্টার্ট করব। আজকে আমি তো বললামই রান্নাবান্নার ঝামেলা আমার তেমন একটা নেই। আজকে দুপুরে রান্না হবে বিশেষ কিছু পদ। যেহেতু এখন ছুটি চলছে, হাজব্যান্ড কিন্তু প্রথম দিন থেকেই বলে দিয়েছে যে প্রতিদিন তুমি আমাকে বেশ ভালো মন্দ করে খাইও। তো সেই মতো আমিও আজকে ভাবলাম এই পালং শাকগুলো এত ফ্রেশ, এত সুন্দর রয়েছে, গতকালকেই নিয়ে এসেছি, তো সেজন্যই ভাবলাম যে এগুলোকে ভালো করে ধুয়ে আজকে সুন্দর একটা রেসিপি রান্না করব। তবে আজকে ভেবেছি ভাত আর করবো না, ভাত তো প্রায় দিন দুপুরবেলা খাওয়াই হয়, তবে আজকে ভেবেছি একটু রুটি খাবো। ওই তো পালং শাকগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি 4-5 বার মতো, ভেতরে হালকা হালকা বালি থাকে জানো তো। এই তো এখন সেদ্ধও করতে চাপিয়ে দিয়েছি। আজকে হবে পালং শাকের পরোটা। হাজব্যান্ড প্রথমে ভীষণই একটু ডাউট করছিল যে কেমন খেতে হবে, কখনো খায়নি, যদিও বা আমার কিন্তু কখনো খাওয়া হয়ে ওঠেনি, আজকে প্রথমবার করব আর নিজেও প্রথমবার খাবো।
আর এদিকে তার সঙ্গে হবে চিকেন ভর্তা। তো এদিকে পালং শাকটা তো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, আর এই বড় জামটাতে রেখেছি ঠান্ডা করার জন্য। ওদিকে আমি চিকেনটাকে সেদ্ধ করতে চাপিয়েও দিয়েছি। আর এখানে সমস্ত মশলাগুলো রেডি করে নেব। জানো তো, এই দুপুরবেলাটা যখন আমি রান্না করি, বাড়ি থেকে সবার ফোন আসে, মানে ভিডিও কলে আমি, দিদা, মাসি, আমার মা, দিদি সবাই মিলে আমরা ভিডিও কলে কথা বলি। তো সেই সময় সবাই জিজ্ঞাসা করে দুপুরে কী রান্না করলি। তো আজকে বললাম যে পালং শাকের পরোটা, তার সঙ্গে চিকেন ভর্তা হবে। দেখো, এমনি অনেক রেসিপি রয়েছে যেগুলো আমরা হয়তো কখনো খাওয়া হয়নি বা আমরা জানিও না, কিন্তু এই ইউটিউব এসে আমরা সবাই কিন্তু অনেক ধরনের রেসিপি শিখেওছি আর করে খেয়েওছি, যেটা ভীষণই ভালো লেগেছে। তার মধ্যে আজকে এই রেসিপিটা বাড়ির সবাই জেনে ভীষণ খুশি হয়েছিল। দুদিন পরে ওরা সবাই করেও ছিল। আর এই দেখো, এদিকে আমি পালং শাকটাকে বেশ সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপরে আটার সঙ্গে ভালো করে মাখিয়ে এই একটা ডো তৈরি করে নিয়েছি। এখন বেশ সুন্দর সফটও হয়ে গেছে। তবে এই ডোটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। খোলা রাখলে না উপরেরটা হার্ড হয়ে যায়, তবে এরকম ঢাকা দিয়ে রাখলে যেমনকি তেমন থাকে আর কি। আর এদিকে চিকেন ভর্তা বানানোর জন্য একটা মশলা তৈরি করব। তো যেমন চিকেনে মশলা লাগে সেইটা, তার সঙ্গে আমি কয়েকটা কাজু দেবো, ব্যাস। তবে লঙ্কা বাড়িতে একদম নেই, ফ্রোজেন লঙ্কা আমি অনেকদিন থেকেই খুঁজছি, পাচ্ছি না, তবে এটা মাঝে মধ্যেই হয়ে থাকে। তো সেই জন্যই আমি এর একটা বিশেষ সুবিধা করে রেখেছি। এবারে দেশে যাওয়ার আগে মাকে আমি বলে দিয়েছিলাম, শাশুড়ি মাকে, তো তুমি 1 কেজি মতো কাঁচা লঙ্কা নিয়ে এসে ঘরে ভালো করে শুকিয়ে রাখবে, তো আমি আসার সময় নিয়ে আসবো। তো সেই মতো শাশুড়ি মা করে দিয়েছিল, তো আজকে এটা কাজে লাগছে। তো মাঝে মধ্যে এটা আমার বেশ কাজে লাগে। আর এটা খালি মুখেও খেতে পারি, তবে ওই যে ফ্রোজেন লঙ্কাগুলো থাকে ওগুলো মোটেও খালি মুখে খাওয়া যায় না, খুব স্মেল করে। তো তোমরা বলো তো আমার ট্রিকটা কেমন, বেশ ভালো না? তো এখনও কিন্তু এই বড় বক্সে এক বক্স রয়েছে। আর এই তো এদিকে আমি চিকেন ভর্তা করব। তো ওখানে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তো হাত দিয়ে বেশ ভালো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরকম একটু ভেঙে ভেঙে নিতে হবে আর কি, দিলে বেশি ভালো হয়, মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশে যাবে। তারপর ওই যে পেস্টটা আমি তৈরি করেছিলাম ওই পেস্টটা দিয়ে দিয়েছি, তার সঙ্গে বেশ কয়েকটা মশলা। ব্যাস, এটা একটু নাড়তে নাড়তে যখন মশলাটা খুব সুন্দর করে কষে আসবে, তারপরে ওই তো চিকেনের সলিড পিসগুলোকে দিয়ে দেবো, দিলেই একদম রেডি হয়ে যাবে। তো সবসময় চিকেন না খেয়ে এইভাবে যদি চিকেন ভর্তা বানানো যায় বেশ ভালো লাগে, একঘেয়েমি তো সবসময় ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো আমি কি তৈরি করছি। সেদিন চৈতালি মোদক দিদিভাই আমাকে বলেছিলে যে নারকেলটা ফেলে না দিয়ে তার একটা ঝাল ঝাল বড়া করে নিও। তো সেই মতো আমিও কিন্তু আজকে ঝাল বড়া করছি না, একটু মিষ্টি মিষ্টি হবে, মধু দিয়েছি একটু আর চালের গুঁড়ো দিয়ে করছি। ভীষণ সুন্দর হয়েছিল। গতকালকে রাত্রে দু চারটা ভেজেছিলাম, বেশি নয়। আজকে দুপুরবেলায় এই কটা ভেজেছি, এত দারুণ হয়েছিল ক্রিপসি। সত্যি তোমার কমেন্টের জন্য আমি সবসময় অপেক্ষা করে থাকি, এতটা ভালোবাসা দাও, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তুমি কিন্তু আমার সবসময় পাশে থেকো দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমায়। আর তারপর রান্না বান্না করে স্নান টান করে পুজো টুজো হয়ে গিয়েছে, সেগুলো সব অফ ক্যামেরায় করা হয়ে গেছে। তারপরে এই যে এখন পরোটাগুলো ভাজবো।
তো আমি পরোটা ঠিক এইভাবে চার কোনা করে করব, এভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ছোটোবেলায় মা কিন্তু এভাবে করে দিত, বেশ ভালো লাগতো। সবসময় ওই তিন কোনা পরোটা খেতাম, যখন চার কোনা করে দিল না দুর্দান্ত লাগতো। আর পরোটাগুলো এত সুন্দর ফুলছে, দারুণ। উপর থেকে একটুখানি আমি ঘি দিয়ে দিয়েছি, ব্যাস তাতেই হয়েছে, প্রচণ্ড নরম হয়েছিল। তো চলো এখন পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, তার সঙ্গে নিয়েছি এই চিকেন ভর্তা আর একটু দই। তো চলো এখন দুপুরের খাওয়াটা বেশ জমজমাট করে খাওয়া যাক। তোমরাও কিন্তু জানিও যে কেমন হয়েছে।
খাওয়া দাওয়ার পর প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমরা বাইরে বেরিয়েছিলাম, তবে কোনো রকম ভিডিও করিনি। আমরা ভেবেছিলাম যে এমনি আশেপাশে কোথা থেকে একটু ঘুরে আসবো, দূরে কোথাও যাব না। তবে আসার পথে আমরা দাইসো থেকে ঘুরে এসেছি। এমনিই গেছিলাম নর্মালি ঘুরতেই, তবে আসার পথে দাইসো থেকে নিয়ে চলে এসেছি এক ব্যাগ জিনিসপত্র। এই যে এই ব্যাগ ভর্তি করে আমি চলে এসেছি। তো আর এই ফুলগুলো নেওয়ার ইচ্ছে ছিল, তো আজকে সেই শখটা আমার পূরণ হয়ে গেছে। যাওয়ার সময় তো অনেক ফুল কিনে নিয়ে গেছিলাম, তবে তার মধ্যে এই ফুলগুলো আবার আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছে।
গিয়েছে।
দুটো কালারফুল লিপস, যেগুলো মমিজি বলে, লিপসের কালার একটু আলাদা। কেমন লাগছে? দারুণ লাগছে না? আর ব্যাগে ভর্তি করে যখন নিয়ে এসেছিলাম না, কি সুন্দর লাগছে দেখতে। তো এখন সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে প্রণামও করে নিয়েছি, আর এখানে করে নিয়ে এসেছি কফি। আর সন্ধ্যেবেলা এখন আমরা বসছি মুভি দেখতে। মুভি দেখা হয়নি, তো আজকে ভাবছি বেশ দুই একটা মতো মুভি দেখবো। তো চলো, আমাদের ব্ল্যাক কফি একদম রেডি, এখন আমরা কফি খেতে খেতে মুভি দেখবো। তো চলো।
মুভি দেখার পর এই যে রাত্রের ডিনার তৈরি করছি, তবে ডিনারে রুটি বা ভাত কিছুই নেই, রয়েছে এই আটার তৈরি মোমো। আমি অনেক বুদ্ধি খাটিয়ে আজকে মোমোটা তৈরি করব, আর এর কারণটাই তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো এখানে আজকে তৈরি করব chicken MOMO. তো এখন প্যানে একটু খালি বাটার লাগিয়ে দিয়েছি। এবার বাটারটা দেওয়ার পরে এই যে মোমোগুলোকে এইভাবে এক এক করে প্লেস করে দেবো। তো একটু সুন্দর করে দিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে আর সবগুলো যেন একসঙ্গে চলে আসে। এবার কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে জাস্ট 1 সেকেন্ড কি 2 সেকেন্ড, তারপরেই জল ঢেলে দেবো। অ্যাকচুয়ালি আমার কাছে স্টিমার নেই, তো কিভাবে এটাকে ভাপাবো, তো সেই জন্য আমি ভাবলাম এইরকম একটু খালি বাটার দিয়ে তারপরে জল ঢেলে দেবো। এর আগে কিন্তু আমি একবার করেছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তো একবার আমি ট্রাই করার পরই এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে জাস্ট 3-4 মিনিট পরে ঢাকা খুলে দেখি সবগুলো জলটা শুষে নিয়েছি আর আটাটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু একটু বাটার দিয়েছিলাম, ওই ফ্রাই মোমোর মতো দেখতে লাগছে, বেশ সুন্দর। তো মাঝখানে একটু সস দিয়ে তারাটা বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলো এখন এই আটার মোমোটা আজকে রাত্রে ডিনার আমাদের, আর বেশ হেলদিও। কেমন লাগছে জানিও কিন্তু।
আমি তোমাদেরকে তো দেখালাম যে কিভাবে আমি chicken MOMO উইদাউট স্টিমারে বানিয়েছি। তো ভীষণই সুন্দর লাগছে দেখতে। গতবার আমি একবার বানিয়েছিলাম, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম হলো। এইরকম যে গোলাপের শেপ, এই শেপেই বানিয়েছিলাম, কিন্তু যেটা চিকেন মোমোর শেপ হয় এইরকম, এটা আমি ফার্স্ট টাইম বানালাম। আর দেখতেও মোটামুটি বেশ ভালোই লাগছে।
তো চলো এখন এটা আমরা খাবো, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে একবার জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই বাই।